শুরুর দিকে আমরা আলোচনা করার পূর্বে নতুন বছরে আমাদের পরিকল্পনা কি হওয়া উচিত এ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা নিজেদের সম্পর্কে একটু জানব, নিজেদেরকে নিয়ে আমরা একটু আবিষ্কার করব। সেটা হলো, আমাদের এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। তাহলে আমরা কোন জায়গায় ছিলাম, কেন আল্লাহ আমাদেরকে এখানে প্রেরণ করেছেন, এখানে কেন আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার এই জগৎ থেকে আমাদেরকে কোন জগতে যেতে হবে, এই তিনটা প্রশ্ন আমাদেরকে করতে হবে। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। হে পৃথিবীর মানুষ, তোমরা একটু কি চিন্তা করেছ, ফিকির করেছ, আমি তোমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছি, এক যুগে তোমরা তোমাদের কোনো অস্তিত্বই ছিল না। মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। আজ থেকে 50 বছর বা 100 বছর, এখানে 100 বছর হয়েছেন এরকম কেউ নেই। 100 বছর আগে আমাদের অস্তিত্ব এই পৃথিবীতে ছিল। পৃথিবীর মানুষ কি মনে করত, আমরা আব্দুল করিম, আব্দুর রহিম নামক এই নামধারী কোনো মানুষ এখানে আসব? আমাদের কোনো এক্সিস্টেন্স ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। মানুষে কল্পনা করতো না, মানুষ আসবে কল্পনা করতো, আমি আসবো আপনি আসবেন, এটা মানুষ কি করতো না, কল্পনা করতো না। আল্লাহ বলতেছেন সেটা আমি তোমাদেরকে কি করেছি, অস্তিত্বের মধ্যে আমি তোমাদেরকে এনেছি। তারপরে হলো আরেক আয়াতের মধ্যে সূরা নাহালের 78 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। যা হোক, এরপরে অস্তিত্ব ছিল না, তোমাদের পিতামাতার ওরসে তাদের মিলনের মাধ্যমে সামান্য কিছু নাপাক পানির মাধ্যমে আমি তোমাদের মায়ের রেহেমের মধ্যে তোমাদের অস্তিত্ব আমি এনেছি। এরপরও পেটের মধ্যে আমাদের কোনো কি ছিল না, কোনো ধরনের আমাদের তেমন কোনো ভূমিকা নেই, কিচ্ছু নেই। এরপরে নির্দিষ্ট সময়ের পরে আল্লাহ তাআলা মাতৃগর্ভ থেকে আমাদেরকে দুনিয়াতে আনতেছেন, বলতেছেন কি, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। মাতৃগর্ভ থেকে যখন আমরা ভূমিষ্ঠ হচ্ছি, আমরা একদম অসহায়, আমরা একদম অসহায়, কোনো কিছু আমরা জানি না, কথা বলতে পারি না। আমাদের জিহ্বা আছে, মুখ আছে, কথা বলতে পারি না, চোখ আছে, আমরা তাকিয়ে থাকতে পারি, কিন্তু কোনো কথা বলতে পারি না। লা তা'লামুনা শাইয়্যা ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। এরপরে আল্লাহ আমাদের চোখ দিয়েছেন, এরপরে আমাদের দৃষ্টিশক্তি দিয়েছেন, এরপরে আমাদের কলব দিয়েছেন, হৃদয় দিয়েছেন, কিন্তু আমরা কোনো কিছু কথা বলতে পারি না। এরপরে আরেক আয়াতের মধ্যে সূরা রুমের 54 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, এগুলো একটু চিন্তা করার জন্য, ফিকির করার জন্য, আমি কী ছিলাম, আমার অস্তিত্ব কী ছিল, সেখান থেকে কে আমাকে এখানে এনেছে, যখন আমি এই পৃথিবীতে আসতেছি তখন আমার অবস্থা কী রকম ছিল, এখন আমি কোন অবস্থায় আছি, এগুলো চিন্তা ফিকির করার জন্য আয়াতগুলো তেলাওয়াত করে শোনাচ্ছি। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাআফিন, আল্লাহ বলতেছেন তিনি সেই সত্তা, তিনি তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন, এমন দুর্বলভাবে সৃষ্টি করেছেন, একটু আগেই যেভাবে বলেছি আমরা কোনো কিছু কথা বলতে পারতাম না, শুধু ফিল ফিল করে আমরা তাকিয়ে থাকতাম, কান্নাকাটি করতে পারতাম, অসহায়। মা দুধ দিলে আমরা খাইতে পারতাম, মা দুধ না দিলে আমরা কান্না করতাম, আমাকে দাও, আমার খিদে লাগছে, আমার তৃষ্ণা লাগছে। একটা পোকার যদি আমাদেরকে কামড় দিয়েছিল সেই সময়, আমরা সেই পোকাটা সরানোর জন্য আমাদের কোনো সুযোগ ছিল, ক্ষমতা ছিল? কিছুই ছিল না। একদম নিরসহায় হয়ে দুর্বল হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সুম্মা জাআলা মিন বাদি যআফিন কুওয়া, আর তোমাদের সেই দুর্বলতা থেকে দুর্বলতা কাটিয়ে আমি আল্লাহ আস্তে আস্তে তোমাদেরকে একটু একটু বড়, তারপরে প্রথমে সেই শুয়া ছিল, এরপরে হাঁটার জন্য আস্তে আস্তে কি করতেছে, চেষ্টা করতেছে, এরপরে হাঁটা শুরু করেছে, হাঁটার পরে দৌড়া শুরু করেছে, দৌড়ার পরে সে এখন শক্তিশালী হয়েছে, তাগড়া যুবক হয়েছে। সুবহানাল্লাহ। কে করেছেন? সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দাফা। আল্লাহ তাআলা বলতেছেন এরপরে আমি তোমাদেরকে শক্তিশালী করেছি। আবার শক্তিশালী করার পরে নির্দিষ্ট পিরিয়ড অতিবাহিত হওয়ার পরে আবার কি হয়ে গেছে, তোমাদেরকে দুরফা ওয়া শাইবা, আমি তোমাদেরকে দুর্বল এবং বৃদ্ধতে আমি পরিণত করে দিয়েছি। ছোট বাচ্চা যেভাবে কিছুই কথা বলতে পারে না, আমাদের মধ্যে যাদের বয়স্ক হয়ে যায়, 90 বছর 100 বছর হয়ে যায়, তারাও বিছানায় পড়ে আছে, নড়াচড়া করতে পারে না, বিছানায় বাথরুম করতে হয় তাদেরকে। হয়তো ছোট বাচ্চাকে সবাই আদর করে স্নেহ করে, এখন উনি বয়স্ক হয়েছেন বিদায় আজকে ওনার কেউ খোঁজ খবরও নেয় না। তিনি পরে আসে চিল্লায়, আমাকে পানি দাও, আমার বাথরুম হাজত হয়েছে। কিন্তু ঘরের যে সন্তান রয়েছে, তার স্ত্রী রয়েছে, সন্তানে তার নাতি রয়েছে, কেউ তার দিকে তাকিয়ে দেখে না। কিন্তু ছোট্ট একটা নবজাতক শিশু যদি কান্না করে, তখন তার দিকে সবাই ছুটে যায়। তার মানে ওই সময়ের চেয়ে এই সময় আরো বেশি অসহায়। ওই সময় কান্না করলে 10 জন যাচ্ছে তাকে আদর করার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর এখন সেই শক্তিশালী থেকে যখন আমি দুর্বল করে দিয়েছি, এখন তুমি সবার কাছে অবহেলার পাত্রতে পরিণত হয়ে গেছো, এমন দুর্বল হয়ে গেছো, বয়স্ক বসাইবা, তুমি বৃদ্ধ হয়ে গেছো। আল্লাহ বলতেছেন ইয়াখলুকু মা ইয়াশা, এটাই আল্লাহর ইচ্ছা, যেমন ইচ্ছা তেমন তিনি করতে পারেন। দুর্বলকে শক্তিশালী করতে পারেন, শক্তিশালীকে আবার দুর্বল করতে পারেন, এটা আল্লাহ তাআলার রীতি। ওহুয়াল আলিমুল কাদির, আর তিনি হলেন সমস্ত জ্ঞানের আধার এবং তিনি হলেন সমস্ত শক্তিমত্তার অধিকারী। সুবহানাল্লাহ। এরপর আরেক আয়াতে আল্লাহ বলতেছেন হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন, আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সুম্মা মিন নুতফা, সেই মাটি থেকে উৎপাদিত ফসল, সেই মাটি থেকে উৎপাদিত ফসল খেয়ে আমাদের শরীরের মধ্যে শক্তি হয়, সেই শরীরের ব্লাড থেকে শুক্রাণু, ডিম্বাণু এগুলো কি হয়, উৎপন্ন হয়, আর সেখান থেকে কি হয়, নোতফা হয়, সেখান থেকে আমাদের বাচ্চাগুলো হয়। সুম্মা ইউখরিজুকুম তিফলা, এরপরে আল্লাহ তাআলা সেগুলোর সংমিশ্রণে, নারী পুরুষের শুক্রাণু ডিম্বাণুর সংমিশ্রণে আল্লাহ তাআলা এই মায়ের রেহেমের মধ্যে সন্তানের কি করেন? ব্যবস্থা করেন। এরপরে সেটা আস্তে আস্তে শিশু হিসাবে আসে, দুনিয়াতে জন্মগ্রহণ করে। সুম্মা লিতাবলাগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখান মিনকুম। এরপরে আল্লাহ তাআলা তোমাদের কাউকে কাউকে তোমাদেরকে তারুণ্যে পর্যন্ত পৌঁছিয়ে দেন। এরপরে দুনিয়া থেকে চলে যায়। অনেক যুবক যুবক অবস্থায় মৃত্যুবরণ করে, অনেক ছেলে বাচ্চা অবস্থায় মৃত্যুবরণ করে। এরপরে আল্লাহ বলতে সুম্মা লিতাকুনু শুয়ুখান মিনকুম মান ইয়াতাওয়াফা মিন ক্বাবলু ওয়া লিতাবতাগু আজালাম মুসাম্মা। এরপরে আল্লাহ তাআলা আবার কাউকে বৃদ্ধ পর্যন্ত সময় বাড়িয়ে দেন, কেউ বয়স্ক পর্যন্ত থাকেন, 70-80 বছর পর্যন্ত থাকেন। তাহলে আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় শেষ করার পরে কি করেন? আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যান। হাত্তা ইজা জা আহাদুহুমুল মাউত ক্বালা রব্বি ইরজিউনি। আল্লাহ তাআলা বলেন যখন সময় যখন শেষ হয়ে যাবে, আরেক আয়াতে বলতেছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ বলতেছেন বান্দা, তোমরা জন্ম হয়েছে যেভাবে সত্য, মৃত্যু হয়েছে সেভাবে সত্য। জন্ম হয়েছে যেহেতু তোমাকে মৃত্যুবরণ করতে হবে, একদিন একদিন কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ করার পূর্বে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। আইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার পরে, কারণ ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন, মৃত্যু যখন চলে আসবে তখন আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবো, আল্লাহ আমাকে আরেকটু সময় বাড়িয়ে দেন, 5 মিনিট 10 মিনিট সময় আমাকে, আধা ঘন্টা 1 ঘন্টা সময় আমাকে বাড়িয়ে দেন, কি জন্য আমি যেন একটু আল্লাহর রাস্তায় দান করতে পারি। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন, আমি তো আমার অগণিত অডেল জনসম্পদ আপনি আমাকে দান করেছিলেন, আমার জীবদ্দশায় তো আমি ভালো কাজে ব্যয় করি নাই, একটু আমাকে সামান্য সময় দেন, আমি এই সময়ের মধ্যে একটু হুইল করে যাই, আমি একটু লিখে যাই, আমি ওয়াকফ করে যাই, আমি ওসিয়ত করে যাই, আমার টাকা পয়সা ধনসম্পদের কিছু অংশ যেন ওই মসজিদের জন্য, ওই মাদ্রাসার জন্য, ওই এতিমখানার জন্য, ওই গরিব অসহায়ের জন্য আমি দান করতে পারি, আমাকে একটু সুযোগ দেন। এরপরে আরেকটা হবে কি, ওয়াকুম মিনাস সলিহিন, আমি এদিন আকাম কুকাম করেছিলাম, আমি মনে করেছিলাম যে আমি অনেক লম্বা হায়াত পাবো, এখন যে হঠাৎ করে মৃত্যু চলে আসবে আমি তো কখনো সেটা নিয়ে কল্পনাও করি নাই, কখনো আমি তওবা করি নাই, আমাকে একটু সুযোগ দেন, আমি যেন একটু তওবা করে আমি একজন ভালো মানুষ হয়ে যেতে পারি। সময় দেওয়া হবে, দেওয়া হবে মনে হয়, আপনাদের কথাবার্তা মনে হচ্ছে দেওয়া হবে, হয়তো আপনাদের দৃষ্টিতে দেওয়া হবে, ঠিক আছে। আল্লাহ কি বলেন দেখুন তো, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুনা। আল্লাহ বলতেছেন ওয়ালা ইউআখিরাল্লাহ, লন ব্যবহার করেছেন, কখনো কখনো বিন্দু মাত্র কি করা হবে না, বিলম্ব করা হবে না। ইযা জা আজালুহা, যখন তার মৃত্যুর সময় চলে আসবে, মুহূর্ত ন্যানো সেকেন্ডের জন্য হলো আগে পরে করা হবে না, মুহূর্তের জন্য সময় দেওয়া হবে না। সুতরাং আমাদেরকে হায়াত থাকতে আমাদেরকে হায়াতের মূল্যায়ন করতে হবে। একটা বছর জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে, নতুন আরেকটা বছর আসতে চলে আসছে, তাহলে সেই বছর যেন হেলে দুলে না কাটে, 24 সাল যেভাবে গেছে 25 সাল যেন সেভাবে না যায়, আমাদেরকে পরিকল্পনা করতে হবে।
আরেক আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইজা জা আহাদাহুমুল মাউত ক্বালা রব্বিরজিউন। যখন কারো মৃত্যু যখন চলে আসবে, তখন অনেক আল্লাহর বান্দারা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, কামনা করবে, আল্লাহ আমাকে একটু সুযোগ দাও না, আমাকে একটু সুযোগ দাও, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আমি যে দুনিয়া থেকে চলে আসতেছি এই দুনিয়াতে যেন গিয়ে আমি কি করতে পারি, ভালো কাজ করতে পারি। আল্লাহ বললেন কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এগুলো কথার কথা, আরে এগুলো কথার কথা। তোমাকে 70 বছর 80 বছর হায়াত দিয়েছিলাম, তুমি কিছুই করো নাই, এখন তোমাকে দ্বিতীয়বার চান্স দিলে তুমি যে আবার ভালো মানুষ হয়ে যাবা। কতবার তোমাকে চান্স দেওয়া হয়েছে, তুমি কতবার অসুস্থ হয়েছিলা, তুমি হাসপাতালে কতবার ভর্তি হয়েছিলা, তোমার চোখের সামনে তোমার দাদাকে নিয়ে আসছি, তোমার নানাকে নিয়ে আসছি, তোমার নানিকে নিয়ে আসছি, তোমার দাদিকে নিয়ে আসছি, তোমার পিতাকে নিয়ে আসছি, তোমার মাতাকে নিয়ে আসছি। কতবার তুমি তো সেভাবে বলেছিলে আমি ভালো মানুষ হয়ে যাব, কিন্তু তুমি তো হও নাই। তোমার সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কত মানুষ মৃত্যুবরণ করেছে, কত মানুষের জানাজায় তুমি শরিক হয়েছ, কত মানুষের কাটিয়ে তুমি তোমার কাঁধের মধ্যে বহন করেছ, কত মানুষের কবরের মধ্যে তুমি গিয়ে কবরস্থ করেছ, কত মানুষের কবরের উপর তুমি মাটি চাপা দিয়েছ, কিন্তু তোমার মধ্যে তো কোনো ধরনের অনুভূতি ছিল না, কোনো ধরনের পরিবর্তন ছিল না। এই জন্য অমিন ওয়ারাহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ বলতেছেন কোনো সুযোগ নেই, পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই, তোমাকে যেতে হবে, সামনে যেতে হবে। তোমার সামনে কবর, তোমার সামনে পুলসিরাত, তোমার সামনে হাসর, তোমার সামনে জান্নাত অথবা জাহান্নাম, তোমাকে পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নেই। তার মানে তোমার সেই হায়াতে জিন্দেগিতে আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সুতরাং এই হায়াতে জিন্দেগিকে যারা কাজে লাগিয়ে সত্যের পথে, ন্যায়ের পথে, ইনসাফের পথে, একামতে দ্বীনের পথে মানুষকে সঠিক পথে যারা পরিচালনা করবে, নিজের জীবনকে সুন্দরভাবে ভালো কাজে যারা অতিবাহিত করবে, এই করার মাধ্যমে তাদের ভালো কাজের পরিমাণকে যারা ভালো করবে, এই ভারী করবে, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলতেছেন এরাই তো কি সফল কাম। সুবহানাল্লাহ বলি না আমরা। আর ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর যারা এই পৃথিবীতে তাদের আল্লাহর দেওয়া সেই হায়াতকে ভালো কাজে ব্যবহার করে নাই, অন্যায় কাজ, অপরাধ, জুলুম, নির্যাতন এগুলোর মধ্যে যারা রত ছিল, এগুলোর মাধ্যমে তাদের জীবনকে অতিবাহিত করেছে, ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা তো নিজেদের উপর নিজের কি করেছে, জুলুম করেছে।
তারা নিজেরা নিজেদের উপর কি করেছে? জুলুম করেছে। আমরা যদি ভালো কাজ করি আমাদের লাভ, আল্লাহর কোনো লাভ নেই। আমরা যদি খারাপ কাজ করি আমাদের ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি। সারা পৃথিবীর মানুষ যদি ঈমান আনে, সারা পৃথিবীর মানুষ যদি 24 ঘন্টা আল্লাহর ইবাদত করে, এটা আল্লাহর কি আসা যায়? কিছু হবে? আর সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর সাথে কুফরি করে, নাফরমানি করে, আল্লাহর কোনো ক্ষতি হবে? হবে না। আল্লাহ এই জন্য বলতেছেন ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, এরা তো নিজেরাই নিজেদের পায়ে কুড়িল মারতেছে, নিজেদের পায়ে নিজেরাই ক্ষতি করতেছে। তারপরে হলো ফি জাহান্নামা খালিদুনা, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে। সম্মানিত হাজিরিন, ওয়াজের অভাব নেই, চতুর্দিকে ওয়াজ মাহফিল, মোবাইলে বলেন, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, আশেপাশে রাস্তায় ঘাটে মাহফিল, সিরাতুন নবী, মিলাদুন নবীর অভাব নেই, ওয়াজের অভাব নেই। এখন শুধু অভাব হলো আমাদেরকে ফিল করার অভাব, আমল করার অভাব। আমরা এদিকে শুনতেছি, এদিকে চলে যাচ্ছি। তবে দুঃখজনক বিষয় হলো সত্য, দোষ আপনাদের না, দোষ আমাদের। আমাদের মধ্যে যেভাবে তাকওয়া থাকা দরকার, যেভাবে ফরহেজগারিতা থাকা দরকার, যেভাবে আমানতদারিতা থাকা দরকার, এগুলো আমাদের মধ্যে না থাকার কারণে আমরা কথা বলি ঠিক, কিন্তু সেই কথা মানুষকে আসর করে না। কারণ আমাদের মধ্যে কি নেই, আগে আমাদের মধ্যে পরিবর্তনটা আনতে হবে।